সুমন ভাই, আমরা সুমন ভাই, আমরা
বউ নিয়ে আসা হবে আবার জামার থেকে ইনশাল্লাহ। আপনারা সবাই আমন্ত্রণ যাবেন। বরের বাড়ি থেকে এই বাড়িতে আবার বরকে নিয়ে আসা হবে আবার ঘোড়ার গাড়ি।
আপনাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা মূলত আমার একটা স্বপ্ন ছিল এবং আমার পরিবারের একটা স্বপ্ন ছিল যে আমার ছেলে, ছোট ছেলে হিসাবে আমি ছিলাম যে আমাকে তার helicopter করে যেহেতু তাদের নববধূকে যেহেতু নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের যে স্বপ্নটা ছিল, আশাটা ছিল, এটা পূর্ণ।
এটা কি আপনার মায়ের ইচ্ছা পূরণ করার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, বাবা মায়ের ইচ্ছা, বাবা মায়ের ইচ্ছা পূর্ণ করার জন্য মানে helicopter টি নিয়ে আনা হয়েছে।
ঠিক আছে।
তো আটাই আনন্দের দিন, চমৎকার একটা উৎসব মুখর দিন বিরাজ করছে এই মুহূর্তে মতলবের মাটিতে। এই প্রথমবারের মতো আমি দেখছি যে আমার ছোট ভাই আজকে helicopter করে আসছে তার বউকে নিয়ে যাওয়ার জন্য। এটা অনেক দিনের স্বপ্ন ছিল, আর এই স্বপ্নের সারথি হিসাবে আমি থাকতে পেরে আমিও আনন্দিত। আমরা আসলে মতলববাসীর কাছে এই নবদম্পতির জন্য দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য
আমরা চাই আপনি কবে আমরা আমরা চাই আমরা আমরা খুবই আগ্রহী। আপনি কবে কবে এভাবে আসবেন?
ক্যামেরা অফ করে, ক্যামেরা অফ করে।
আপনি কবে এভাবে কবে?
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।